এত সুন্দর সুন্দর girls, I looking like a wow, what a beautiful ভাই।
কুখ্যাত মোটরসাইকেল, যেই মোটরসাইকেল দিয়ে আজকে চলে আসছে আমরা ঐতিহ্যবাহী কারি সাহেবের মেলায়। আর আজকে কি হচ্ছে এই মেলায় সেটাই আমি আপনাদেরকে দেখাবো। সো let's go, আমাদের সাথেই থাকুন।
এই সাইফুল,
আজকে মেলায় এসে পুরাই এতিম, কারণ আমার সাথে কেউ নাই, সবাই জোড়া জোড়া।
ভাইয়া, তোমার ভিডিওতে যদি আমি থাকি আমার জীবন ধন্য।
মেলায় আমাদের আজকে গার্লফ্রেন্ড নাইকা দেখা আমরা একা একা আছি।
একটাই ভাগ্য খারাপ, মানে কোনো গার্লফ্রেন্ড নাই, ওর মধ্যে কেউ নাই।
কি জানি কোম্পানি। হ্যালো গাইস, আমরা আবার এসে বললাম মেলায়।
আসসালামু আলাইকুম। যুগ যুগ ধরে আমাদের এই এলাকায় একটি মেলা চলে, নাম তার কারি সাহেবের মেলা। মেলার সময় আমাদেরও সামলাতে হয় তার যে ঠেলা। মেলায় যখন যাই বাব একটু নিতে চাই, বাব নিতে গিয়ে মানুষের ঠেলা পড়ে আমার উপর দিয়ে, মেলার ভিতর দিয়ে ঠেলাঠেলি করে কত মানুষ চোখে পড়ে ক্যামেরার ভিতর দিয়ে। হঠাৎ করে দেখা বন্ধু শাকিল চক্র। মেলায় যখন যাই চারিদিকের মানুষ দেখে আফসোস তখন পাই। আফসোস যখন নেই না, চিল ছাড়া আমি তখন কিছু যে করি না। রাইড করব যখন চিল করা দেখবেন যে আপনারা তখন। রাশিয়ান নাকি মোটরসাইকেল খেলা, বেড়াই করে কঠিন একটু খেলা, কি চমৎকার খেলা, সবার মন করে যে বালা। ধৈর্য ধরে দেখেন চিল করা সূর্যে আমাদেরই এখন। মোটরসাইকেলের খেলা যখন শেষ, ভিউটাও দেখি হয়নি একটু বেশ। একটার পর একটা করবো যে রাইড, মজা আর মাস্তিতে কাটাবো যে রাইড। ড্রোন ক্যামেরার শট আলট্রা দিয়ে এখন যে দিব তাকে কট। কি অস্থির ভিউজ, আমাদের মনকে করবে যে ফিউজ। ফিউজ যখন হয়েছে, রূপবানির নাচ দেখে আমিও চলে গেছি। নাচ যখন দিয়েছি চারিদিকের কটও আমি খেয়েছি। নৌকায় যখন উঠলাম চিল করা কি আর বাকি রাখলাম। চিল যখন আমাদের করা শুরু, জাহিদ কয় মাফ করে দেন নৌকা এবার গুরু। মেয়েদের মতন ভাই জাহিদের চিল্লাচিল্লি শুনতে হয় তাই। জাহিদের ঠেলাঠেলি তাড়াতাড়ি নৌকা থেকে নামতে আমাদের হলো না যে দেরি। রাইড থেকে নেমে মেলার ভেতরটাও দেখবো একটু চেয়ে, চাইতে গিয়ে পাই কেনার মতো কিছু নাই। মেয়েদের জিনিস দেখেই লোভটা সামলাই। কি এক মেলা, ছেলেদের দাম নাই কিছু কেনার বেলা। চশমা একটা কিনতে গিয়ে দেখি মেয়েদেরটাই আমার চোখে পড়ে বেশি। শরম লাগে ভাই আপনাদের কাছে এত কিছু বলি সেজন্য তাই। চারিদিক খুঁজতে খুঁজতে শিহাবরে চোখে পড়ে ভাই, বুঝতেই পারছেন কি করছে শিহাব, চিন্তায় পড়ে যাই। শিহাবের কথা যখন শেষ, হকারের মতো রিয়াদ বলে লইবেন নি ভাই, এটাই সর্বশেষ। তার চাপার জোরে থাকতে না পেরে এদিকে চলে এলাম হাজারো মহিলাদের ভিড়ে। এসে যে দেখি মহিলারাও নাকি মেলায় এসে টিকটক করে বেশি। তাদের রূপের যে গরম, তার জন্য আমাদেরও খেতে হবে ঠান্ডা কিছু নরম। দুই মহানায়ক যখন মেলায় এসে আনারস খায়, তার থেকে একটু একটু আমায় যে বাগও দেয়। আনারসের মতো ঝাল কিছু কিছু মহিলাদের চুলও হয়।
সুন্দর আমাদের বাড়ি, সুন্দর আমাদের নারী, সেই নারী খুঁজতে আমরা মেলায় দিলাম পাড়ি। পুরনো কিছু কথা স্মৃতি হিসেবে তুলে ধরলো আমাদের এই চাচা। মেলায় গিয়ে দেখা ছোট ভাইদের সাথে হয়ে গেল কিছু যে কথা। এদিক থেকে ওদিক যখন যাই, হঠাৎ করেই রবিন ভাইয়ের দেখা যে পাই। ভালো মনের মানুষ আমাদের রবিন ভাই, মহব্বতের মোলাকাতটাও তাই সেরে নিতে চাই। এত এত জিনিসপত্রের ভিড়ে চারদিকের খাবার যে আছে আমাদের ঘিরে। পরিবার আর ছোট ছেলে মেয়েদের জন্য আছে যে কত কিছু। আমার চোখ শুধু পড়ে আছে দা বটি কুড়াল এর পিছু। মাটির তৈজসপত্র এখন আর ব্যবহৃত হয় না এসব জিনিসপত্র। ওজন আমি মাপবো, যন্ত্রটাও তাই একটু যে দেখবো। মহিলাদের জিনিসপত্রের কথা আর কত বলবো, নিজে এবার কিছু খেয়ে এবার শেষ করব। শেষ করার পালায় আছি ভাই, ডিম দিয়ে শেষ করব তাই। এক একটার মুখ কি যে বড় বড় করে যে এডিটম্যানের অভাব, হাড়ে হাড়ে টের পাচ্ছি তার যে স্বভাব। খাবার দাবার শেষে এবার যে বিদায় নিলাম দেরিতে ভিডিও ছেড়ে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।